ব্যক্তিগত কথা জিজ্ঞেস করছেন, অভিজিৎ বাবু পদত্যাগ গৃহীত হবে কিনা, অভিজিৎ বাবু পদত্যাগ করলে রাজনীতির মঞ্চে যাবেন না সামাজিক সংগঠনে থাকবেন না বই লেখার কাজ করবেন বা অরাজনৈতিক গণ আন্দোলন গড়ে তুলবেন বাংলাকে বাঁচানোর জন্য, সেটা তার সিদ্ধান্ত। তিনি যখন বলবেন যে আমি রাজনৈতিক প্ল্যাটফর্মে থেকে লড়াই করতে চাই, তখন বলেছেন যে রাজনৈতিক প্ল্যাটফর্মে যাই, এটা বলেন, আমি শুনেছি।
বলেছে।
উনি বলেছেন বৃহত্তর প্ল্যাটফর্ম।
না না, উনি রাজনীতির কথা
উনি রাজনীতির কথাই বলছেন।
তা ঠিক আছে, রাজনীতি কথা বললে আমি তখনই রিয়াকশন দেব।
বলেছেন।
একটু 48 ঘন্টা অপেক্ষা করলে বিজেপি
বাম, কংগ্রেস, বিজেপি এই তিনটির কোনো দলের আর নাম বলেছেন, বাম হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে,
তা বিজেপি আসলে কি বিজেপি স্বাগত জানাবে স্যার?
ওনার উপর ছেড়ে দেন।
রাজ্যের শাসক দলের
আমি অন বিহাফ অফ বিজেপি আমি ওনার রেজিগনেশন অ্যাকসেপ্ট হওয়ার পরে
আপনি বিজেপিরটা বলুন। হ্যাঁ।
ওকে।
না না, কুণাল ঘোষ বলছেন এই বিষয়ে যে যে দলে উনি যান না কেন সেখানেও দুর্নীতি বা অন্য যে কোনো অভিযোগ থাকতে পারে, তখন এগুলো মেনে নিতে পারবেন তো উনি যদি রাজনীতিতে যান?
এবার
আমি এসব লোকের কথার উত্তর দেব।
সৌমেন্দু অধিকারী, শিশির অধিকারী পরবর্তী সাংসদ হওয়ার জন্য বিজেপি প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন। গতকালকে যা নাম ঘোষণা হয়েছে, তৃণমূলের তরফে একটা খোঁচা দেওয়া হচ্ছে যে পরিবারবাদ, পরিবারবাদ। আপনি শুভেন্দু অধিকারী কিভাবে দেখছেন?
আমি তৃণমূলের প্রশ্নের উত্তর দেব। প্রথমত, ভারতীয় জনতা পার্টির সমস্ত প্রার্থী নির্বাচিত হোক আমি চাইব, কারণ মোদিজি সরকার করবে সবাই জানে। এবং লোকসভা নির্বাচনে এই রাজ্যের তৃণমূলের কোনো ভূমিকা নেই। 543টা কেন্দ্রে ভোট হচ্ছে, তৃণমূল খুব চেষ্টা করলেও 22-44টার বাইরে প্রার্থী দিতে পারবে না। In question of parliament election Trinamool Congress হচ্ছে একটা অপ্রাসঙ্গিক একটা আবর্জনা, যাকে ডাস্টবিনে ফেলে দেয় ভালো। এটা নির্বাচন হচ্ছে দেশের নির্বাচন, প্রধানমন্ত্রী তৈরি নির্বাচন। এখানে আমি চাইবো নরেন্দ্র মোদী তো প্রধানমন্ত্রী হবেন, সবাই জেনে গেছে। তা প্রধানমন্ত্রীর পক্ষের সাংসদদের পাঠালেই তার এলাকার জনগণের ভবিষ্যৎ বর্তমান দুটোই সুরক্ষিত থাকে, এটা এক নম্বর। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি সৌমেন্দু অধিকারীর ক্ষেত্রেই বলেন, তিনি যেমন পারিবারিক সূত্রে আমার ছোট ভাই, সাথে সাথে তিনি একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং উনি he started his journey as a কলেজের সিআর ক্লাস রিপ্রেজেন্টেটিভ, এবং তিনি 2021-এর 1 জানুয়ারি তার সমস্ত পদ থেকে রিজাইন করে চেয়ারম্যান, কাউন্সিলর ইত্যাদি থেকে তিনি ভারতীয় জনতা পার্টিতে কাজ করছেন গত প্রায় 2.5 বছরের সময়কালের বেশি সময় ধরে। এবং তিনি বর্তমান ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার একজন সাধারণ সম্পাদক। তাই দল মনে করেছে, তাই তাকে দিয়েছে। আমার ভাতৃ অনুজ ভ্রাতা হিসেবে তিনি টিকিট পাননি, এটা ক্লিয়ার করে। আর তৃণমূল কংগ্রেস কাঁচের ঘরে বসে ঢিল না মারাই ভালো। মমতা ব্যানার্জির সঙ্গে আমি কাজ করেছি, তিনি সবসময় বলতেন আমার কোনো পরিবার নেই, মা যতদিন জীবিত আছেন দায়বদ্ধতা আছে, মা গত হয়ে যাওয়ার পরে আমি পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে পরিবার করব। সেই মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় লাশের মিছিলের উপর দিয়ে হেঁটে আমাদেরকে ব্যবহার করে 11 সালে মুখ্যমন্ত্রী হয়ে 21শে জুলাই তিনি ভাইপোকে উড়িয়ে নিয়েছে। এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমার কাছ থেকে এই 3.5 বছরের যে মালটি, যার কথা একটু আগে বলছিলেন, জেলখানা মাল, মাইকটা কাড়িয়ে নিয়ে যুবা তৃণমূল ঘোষণা করেছিলেন। মমতা ব্যানার্জির পরিবার 12 সাল থেকে কিভাবে সম্পত্তি বৃদ্ধি করেছে তা নয়, তার পরিবারের ভাতৃবধূ কাজরি ব্যানার্জি কাউন্সিলর হয়েছে। কলকাতা যত স্পোর্টসের অর্গানাইজেশন আছে সেখানে স্পোর্টসম্যানদেরকে ধাক্কা মেরে তাড়িয়ে দিয়ে হকির মাঠ, টেনিসের মাঠ, মোহনবাগানের মাঠ, অলিম্পিক অ্যাসোসিয়েশন, আমি 10টা জায়গা বলতে পারবো যেখানে অজিত ব্যানার্জি থেকে শুরু করে মমতার গোটা গোষ্ঠী তারা জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। শুধু তাই নয়, তার পরিবারের একাধিক সদস্য শুধু মমতা ব্যানার্জির পরিচয়ে যোগ্যতা না থাকা সত্ত্বেও রাজনীতি করছেন, খেলার মাঠ দখল করেছেন, বেআইনিভাবে ডাক্তার হয়ে ডাক্তারিও করছেন। এরকম অসংখ্য উদাহরণ দিতে পারি। তাই দয়া করে ছিন্নমূল বা তোলামূল, যাদের দেখলেই লোক চোর বলে, দয়া করে কাঁচের ঘরে বসে ঢিলটা ছুড়বেন।